আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখেই কিন্তু বুঝতে পারছেন কোন বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা বিভিন্ন গণমাধ্যমে এবং আপনাদের যারা Facebook এবং ইউটিউব ব্যবহার করেন তারা অবশ্যই আগেই জানতে পেরেছেন যে ইরানে বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট। কী কারণে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো এই বিষয়ে যদি আপনারা অবশ্যই জানতে চান, অবশ্যই ভিডিওটি না কেটে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কি কারণে ইরানে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো এবং ইরান এবং ইসরায়েলের যুদ্ধ কোন পর্যন্ত চলমান থাকবে এই বিষয়ে আপনারা সম্পূর্ণ বিষয়ে জানতে পারবেন। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি তিনি জানিয়েছেন, ইরানের ইয়ে কিছু কিছু জায়গায় ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল। তেহরান সহ আরও ইরানের বিভিন্ন স্থানে ইন্টারনেট বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল। এখন তারা তারপরেও কিন্তু তিনি দেখতে পারেন তাদের যে গোপন রহস্য রহস্য এবং যুদ্ধর যে পরিকল্পনা করে সেটা ইসরাইল আগেই জেনে ইসরায়েলের কিছু গণমাধ্যমে প্রকাশ করে কোন বিষয়ে তারা ইরান আক্রমণ করতে পারে এবং সেই আক্রমণ প্রতিহত করার জন্য ইসরাইল আগে প্রস্তুতি নিয়ে থাকে। সেজন্যই তিনি জানতে পারল ইরানের মধ্যে ইসরায়েলের কিছু গোয়েন্দা বিভাগ রয়েছে, তাদের মাধ্যমে ইন্টারনেটের মাধ্যমে তারা এই রহস্যগুলো ইরানের নেতা নেতানিয়াহুকে জানিয়ে দেয়। সেজন্যই তারা এখন পর্যন্ত টিকে আছে। এজন্যই ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি কিন্তু আজকে ইরানের সম্পূর্ণ জায়গায় কিন্তু ইন্টারনেট বিচ্ছিন্ন করে দেওয়া দিয়েছে। এবং তিনি আরও জানিয়েছেন, যতদিন পর্যন্ত ইরান এবং ইসরায়েলের যুদ্ধ চলমান থাকবে ততদিন পর্যন্ত ইরানে ইন্টারনেট বিচ্ছিন্ন থাকবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন তিনি। আরও তিনি বলেছেন, যদি ইসরায়েলের কোনো বাসিন্দা যদি ইরানে থাকে তাদেরকে দেশ থেকে দেশ ত্যাগ করতে পারবে এমন কোনো সুযোগ দেওয়া হবে না। আরও এদিকে ইরানকে যে সব দেশ সাপোর্ট করছে আপনারা অবশ্যই জানতে পারছেন, রাশিয়া কিন্তু সরাসরিভাবে সাপোর্ট করছে, কারণ রাশিয়ার সাথে ইরানের বিশ বছরের একটি চুক্তিবদ্ধ রয়েছে। বিশ বছরের মধ্যে তাদের সামরিক সহযোগিতা সহ সবসময় তাদের পাশে থাকতে হবে এমন একটি ইরান আর রাশিয়ার মধ্যে চুক্তিবদ্ধ রয়েছে। ওদিকে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানের কে আক্রমণ করবে এমন হুমকি দেওয়া শুনে কিন্তু উত্তর কোরিয়া সরাসরি কিন্তু আক্রমণ করেছিল যুক্তরাষ্ট্রে গতকাল। এ বিষয়ে আপনারা যারা Facebook এবং ইউটিউব ব্যবহার করেন তারা কিন্তু বিভিন্ন গণমাধ্যমে জানতে পেরেছেন। এবং ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি কিন্তু জানিয়েছেন তাদের ইন্টারনেট বিচ্ছিন্ন করার মূল কারণ এটা জানিয়েছেন। এবং তিনি আরও জানিয়েছেন ইসরায়েলের সাথে যত যুদ্ধ চলা থাকবে আমাদের যতদিন পর্যন্ত নেতানিয়াহু দুনিয়া থেকে মৃত্যুবরণ না করবে, তাকে যতক্ষণ পর্যন্ত শেষ করতে না পারবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ইরান এবং ইসরায়েলের যুদ্ধ চলমান থাকবে। ওদিকে ইসরায়েলের ইসরায়েলের কিছু গণমাধ্যম এবং ইরানের কিছু গণমাধ্যম, আরও বাহিরা দেশের যেসব বিশ্ব নেতারা রয়েছে তাদের কিছু গণমাধ্যমে জানিয়েছে ইসরায়েলের কাছে যে পরিমাণে অস্ত্র রয়েছে তা দিয়ে মাত্র সাত দিন ইরানের আক্রমণ আর দেশের বিভিন্ন গাজাবাসীর আক্রমণ এবং সব দেশ থেকে আক্রমণ করে দশ দিন তারা প্রতিহত করতে পারবে এবং দশ দিন তারা যুদ্ধ করতে পারবে, সে পরিমাণ তাদের কাছে অস্ত্র, মিসাইল, গোলাবারুদ রয়েছে। তারপরে কিন্তু তারা আর কোনো প্রকার যুদ্ধ ঠেকাতে পারবে না। সে পর্যন্ত সেই বিষয়গুলো জানার জন্য আমাদের সাথেই থাকুন এবং যারা আমাদের এই ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আপনারা জানতে পারলেন কী কারণে ইরানে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে এবং আরও যুদ্ধ কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে সে বিষয়ে আপনারা জানতে পারলেন। এর পরবর্তী সময় আপনারা যে কোনো ইরান এবং ইসরায়েলের যুদ্ধের ব্যাপারে যে কোনো বিষয় জানতে আমাদের সাথেই থাকুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের ইউটিউব থেকে যদি দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের Facebook পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন অবশ্যই আমাদের Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সময় যে কোনো ভিডিও পাওয়ার জন্য।